মনে রাখেন, যদি এই সরকারে করি না দেয়, মোর মনে হয় আর কুচবিহার রাজ্য সম্ভব নয়। তাহলে কি হবে? কুচবিহার রাজ্য যদি বানে না দেয় কি করবেন? তোমারই ডিসিশন করা লাগবে। আর যদি মোর কথা কন, সেহেতু মোর একটাই কথা সন্ধিক্ষণ, হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, বাবা মার সামনত কবার লাগছেন, সেহেতু মোর বর্তমান বয়স চলবে লাগছে ষাট বছর, মুই আর কতদিন থাকি? মুই এই পৃথিবীর হাওয়া বাতাস আর কতদিন নিম? সেহেতু এই কথা ভারত সরকার বুঝাইল। ভারত সরকার আমাক কইলে, কথা দিল ভারত সরকার, আর কেমন করে ভারত সরকারকে বুঝাইবেন?
তাহলে বুঝা গেল আমার কথা দিছে যে এই এই সেশনত অর্ধেক ডিমান্ড পূর্ণ করবে, ফির সামনের বার আসবে পূর্ণ ডিমান্ডটা কাজ করবে, পূর্ণ কাজ করবে। কিন্তু দেখা গেল এখনো কিছু করে নাই। সামনের বছর যে কি করবে, জিতিলে যে কি করবে। হ্যাঁ মহান বৃহত্তর কুচবিহারবাসী, মই সেই কথা কইছ, এস এস আলু বলে কইছ যে মিনিস্টার জি, আপনারা যদি আমাদের রাজ্য মানে না দিয়ে যান তাহলে আর কুচবিহারবাসী রাজ্য পাওয়া সম্ভব নয়। মোক কথা দিন যে না, বিশ্বাস করেন আমরা শাসনত আসবো, পুনঃশাসনত আসবো। মই কলুম, আরে বিশ্বাস করি করি তো তোমার সতত আছি, বিশ্বাস করি করি তো তোমার আজ পর্যন্ত সতত আছি। সেতে হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, এই আজকে যে তোমাক মই যেই কথাটা কলুম, এই সরকারের আয়ু আর চার মাস, ভোটত জিতিবে, তারপরে সিনা আমার রাজ্যের আলোচনা করিবে। যেটা বর্তমান পরিস্থিতি আছে, মই সেই কথা এস এস আলুওয়ালা সাহেব কইছ যে এস এস আলুওয়ালাজি, রাজনীতির কূটনীতির কি হিসাব সেটা তোমরা জানেন, আমরা জানি না। তোমরা যে জিতবেন সেটা তো দেখা গেল, সেটা তো দেখা গেল পরিণাম, কিন্তু আমাকে তোমরা বসে তুলেন।